বাংলার লুথার কিং দেশে ফিরে কইছিল আই হ্যাভ এ পেলার কিং আমি নাম দিই নাই উত্তেজিত হবেন না আপনাকে পদ্মা নদীর মাঝির একটা দৃশ্যের কথা মনে পড়ল। আমারে না ওদের ধরেন রাইসুল ইসলাম আসাদ কুপের মাঝি কপিলারে ধরিছে পুকুরে জ্যাপটা ধরিছে আর কি কপিলার হাত থেকে ছুটে গেছে কলস কপিলা পানি আনতে গেছিল

বিএনপি কইতেছে তারা ক্ষমতা নেয়ার আর প্রথম একশো আশি দিনে কি করবি কোন বানানো কথা না তাদের কথাই তাদের তৈরি ভিডিওই দেখি আসেন দেখি বিএনপি জনগণের ভোটে নির্বাচিত হলে প্রথম একশো আশি দিনের মধ্যে চালু করবে ইউনাইটেড ন্যাশনাল হেলথ কেয়ার সলিউশন এটি একটি এআই নির্ভর ডিজিটাল হেলথ রেকর্ড সিস্টেম যা নাগরিক স্বাস্থ্যসেবার কাঠামোকে আধুনিক করবে সবার জন্য স্বাস্থ্য নিশ্চিত করতে নাগরিকদের জন্মকাল থেকে চিকিৎসা ও স্বাস্থ্য তথ্য প্রযুক্তিগতভাবে সংরক্ষণ করা হবে এতে শহরে কিংবা গ্রামে যে কোনো সময় হাসপাতালে গিয়ে দ্রুত চিকিৎসা পাওয়ার পথ সহজ হবে ইউনাইটেড ন্যাশনাল হেলথ কেয়ার সলিউশন হবে রোগী পরিবার ও চিকিৎসকদের জন্য সমন্বিত প্রযুক্তিগত স্বাস্থ্য সুরক্ষার ভিত্তি তারা কইতেছে বিএনপি ইউনাইটেড ন্যাশনাল হেলথ কেয়ার সলিউশন দিবি ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে পেলা এটা এটা এআই এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে কৃত্রিম বুদ্ধিমত্তা মানে আমাদের বুদ্ধি চলে না আর কি আর্টিফিশিয়াল লাগে আর কি এই যে এআই নির্ভর ডিজিটাল হেলথ রেকর্ড সিস্টেম যা নাগরিক স্বাস্থ্য সেবা কাঠামোকে আধুনিক করবে সবার জন্য স্বাস্থ্য নিশ্চিত করতে নাগরিকদের জন্মকাল থেকেই চিকিৎসা নাগরিক তথ্য প্রযুক্তিগতভাবে সংরক্ষণ করা হবে এতে শহরে বা গ্রামে হাসপাতালে দ্রুত চিকিৎসা পাওয়ার পথ সহজ হবে রোগী পরিবার এবং চিকিৎসকদের জন্য সমন্বিত স্বাস্থ্য সুরক্ষার ভিত্তি হবে এটা বুঝে চাও ইংরেজি বাংলা মিলে এত কঠিন কইটা কইছে হাঙ্গের মতো মুখ শুক্রের জন্য একটা বোঝা মুশকিল আছে যাই হোক এটাই ছিল ওই ভিডিওতে তাই না আপনি তো দেখলেন তো আপনি গুগল করে বা নেট সার্চ করে অতিরিক্ত তথ্য পাইবেন না তাই এটুকু নিয়ে মূল্যায়ন করি আপাতত আমরা এটা ধরেই নিতে পারি বিএনপির মধ্যে থাকা বেস্ট ব্রেন গুলো মাল গুলা এটা বানাইছে আমি শিওর কো একজন পিএইচডি টিএইচডি মিলে বৈশা করেছে এটা আমি চিনি কাউরে কাউরে যাই হোক তো সেই বেস্ট ব্রেন কেমন মাল পয়দা করে আসেন দেখি তো প্রথম কথা এই যে এটা কইছে এটা কি বিএনপি পারবি একশো আশি দিনে করতে পারবি না অসম্ভব অসম্ভব ওই যদি একশো আশি দিনে এটা করবার পারে কান কেটে কুত্তা খিলাম আমি ছয় মাসে ম্যাক্সিমাম যে এটা করতে পারে এটা পাইলট ডিজাইন করতে পারে এটা সীমিত ট্রায়াল পর্যন্ত যাইতে পারে তাও এটা করা সম্ভব হবে না কয়েকটা কারণে পূর্ণ সিস্টেম তো করবারই পারবে না কয়েকটা কারণে এই প্রস্তাবটা কিন্তু বিশাল বড় এই প্রস্তাবের মানে হইলো দেশের প্রত্যেকটা নাগরিকের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চিকিৎসার ইতিহাস নাগরিক ডাক্তার এবং পরিবার সবাই এক প্ল্যাটফর্মে দেখতে পারবে এবং সহায়তা করবে। এটা শুধু সফটওয়্যার না এটা রাষ্ট্রের হেলথ সিভিল ডেটার একটা একীভূত সিস্টেম ছয় মাসে কেন সম্ভব না বাস্তব কারণে এটা আসেন বুঝে দেখি এক আইন ছাড়া ডেটা রাখা যায় না। এমন সিস্টেম চালাতে হইলে আগে ডেটা প্রাইভেসি আইন লাগবে। কার তথ্য কে দেখবে? এর স্পষ্ট আইন দরকার। বাংলাদেশে এই লেবেলে স্বাস্থ্য ডেটা আইন এখন নাই। এটা বানানা লাগবে। সময় লাগবে 6 মাস থেকে এক বছর শুধু আইন বানাইতে। আইন না থাকলে এটা ইউজি করা যাবে না। এটা কাজই শুরু করা যাবে না। ওদের মাথাতি নাই। হেলথ ডেটা প্রাইভেসি আইন লাগবে এটা। এন্ড কইতে পারেন যে আপনি তো দাদা আগের এপিসোডে কইছেন, অধ্যাদেশ বানায়" আমরা কাজ শুরু করব আইন পরে করে নিব হ্যাঁ এটা একটা সলিউশন হইতে পারে তো কইছেন সংসদ পাশ হওয়ার আগে বানায় কাজ করা যাইতে কইছেন না করে কারণ হইতেছে অধ্যাদেশ তো স্থায়ী না সংসদে পাশ না হইলে বাতিল হয়ে যেতে পারে সরকার বদলাইলে বাতিল হয়ে যেতে পারে আদালতে চ্যালেঞ্জ হইলে বাতিল হয়ে যেতে পারে কিন্তু আপনি যদি অধ্যাদেশের উপর ভর করে নাগরিকের স্বাস্থ্যটা নেন শিশুদের জন্মকালীন ডেটা নেন তাইলে তো ডেটা থেকে যাবে কিন্তু আইন থাকবে না এটাই সবচেয়ে বড় বিপদ স্বাস্থ্য ডেটা রোল ব্যাক করা যায় না মানে কলার মতো এটা চুলে ফেললে আর বুঝে দেওয়া যায় না বুঝছি একবার যদি বলা হয় যে ডেটা জমা দেন তারপর অধ্যাদেশ বাতিল হয়ে গেল তো ডেটা কি মুছে যাবে আর ডেটা কি ওই জায়গায় থাকে কতজন নেয় না উটি থেকে আপনি কাবারে যদি ছবি পাঠান এটা ভালোবেসে যদি কাবারে ছবি পেটে দেন ইনবক্সে ওই ছবি কি রাখে ওই কতজন রে ফরওয়ার্ড করে আপনি দেখেন তো সেই জন্যেই আপনি যেটা দিবেন ওইটি ডেটা ওই ডেটা থেকে যাবে কলা একবার সুইলে গেলে আর পরে যেমন বুঝাই দেওয়া যায় না তার ডেটা একবার নিয়ে ফেললে আপনি নিয়ে ফেলেছেন এই কারণেই উন্নত দেশগুলোতে স্বাস্থ্য ডেটা আইন আগে সংসদে পাশ হবে তারপরে কাজ শুরু হবে তার আগে না তাই এইটা ছয় মাসের আগে শুরুই করতে পারবে না প্রথম একশো দিনে শেষ করবি করে মানে কি অবস্থা আর কি হাসপাতালের অবস্থা তো কাগজে চলে তাই না গ্রামে উপজেলা অধিকাংশ হাসপাতাল এখন কাগজের প্রেসক্রিপশন কম্পিউটার থাকলো ভাঙা বিদ্যুতের সাপ্লাই নাই ইন্টারনেট এআই তো দূরের কথা ডিজিটাল রেকর্ড রাখার লোকই নাই আর এআই তো পরে আগে ডেটা লাগে তারপরে এআই এআই কাজ করে পুরোনো পরিষ্কার স্ট্যান্ডার্ড ডেটার উপরে বাংলাদেশের ডেটা এখন ফ্র্যাগমেন্ট বিভিন্ন জায়গায় সরাই সিটি আছে আপনার আপনার বাংলাদেশের মানুষের তথ্য তো এক জায়গা নাই মেলা জায়গা সরাসিটি আছে তারপরে ফাঁকা আছে অনেক জায়গায় ঠিকঠাক মতো ডেটা ফিল্ড করতে এটার জন্য দুই বছরের মতো কমপক্ষে সময় লাগবে আবার ধরেন এআই কিভাবে কাজ করবে এটাও কিন্তু বলে নাই কি করবে এটা শুধু সিদ্ধান্ত নেবে নাকি সহায়তা দেবে এটা কি ডাক্তারকে বাইপাস করে কোনো সিদ্ধান্ত দেবে এআই বললে তো মানুষ ভয় পায় এই ভয় দূর করার জন্য পলিসি দরকার এই পুরা ডাক্তার নার্স স্বাস্থ্যকর্মী সবাইকে ট্রেনিং দিতে হবে না সিস্টেমে ট্রেনিং দিতে সময় লাগবে না হাজার টাকা আসবে থেকে বাস্তবায়ন হবে কতদিনে এ তো হাজার হাজার কোটি টাকার একটা প্রকল্প হাজার হাজার কোটি টাকার প্রকল্প আপনার তাহলে টেন্ডার করতে হবে আপনার তাকে প্রকল্প বানাইতে হবে বাজেট পাস করতে হবে টেন্ডার দিতে হবে আপনার ভেন্ডার সিলেকশন করতে হবে এটা ছাড়া সাইবার সিকিউরিটি আছে আপনি ডেটা রাখতেছেন এটা সিকিউর করতে হবে তো এটা যেন হ্যাক হয়ে না যায় তুই ট্যাগটা করতে কে রাষ্ট্র দিবে না বিদেশি সাহায্য ট্যাক্স বাড়বে এটার জন্য আমার এলো বলা লাগবি না আর এটা বাস্তবায়ন করবে কে স্বাস্থ্য মন্ত্রণালয় নতুন অথরিটি বেসরকারি কোম্পানি না বিদেশি ভেন্ডার কে করবি মানে এগুলো শুনলে এগুলো শুনলে মেনসে এ মনে করবে না জানি কি জিনিস করিচ্ছে উরি বাবা এই স্বপ্ন দেখানো স্বপ্ন খারাপ না কিন্তু ওই স্বপ্ন দেখাতে যে স্বপ্ন দোষ হয়ে গেলে খারাপ শুধু কি তাই সবচেয়ে বড় সমস্যা হইতেছে নাগরিকের ডেটা নিয়ে রাখাটা এইটা এখন দুনিয়াতে একটা বড় সমস্যা করে মানে এটা করে নজরদারি করে মানুষের উপরে অনেক সমস্যা করতে পারে রাষ্ট্র এরকম করে কিন্তু এরকম করতে পারে যে আছে তার হবে না। এরকম করে কার পিছনে রাষ্ট্রে বেশি খরচাপাতি হচ্ছে এগুলো দেখে এই ডেটা নিয়ে সবার সব ডেটা নিয়ে রাষ্ট্র আর নাগরিকের যে সম্পর্কের কাঠামো এটা বদল হয়ে যায় কার সাথে আলাপ করে না করে নাগরিকের সাথে কথা না বলে এটা পিএইচডি বসে এটা হয় কোনোদিন দিন আই নিয়ে ব্যাখ্যা করা হয়নি এটাকে রোগ নির্ণয় সাহায্য করবে যদি সাহায্য করে যদি ভুল করে তাহলে আপিল করবে আই এখানে টেকনোলজি একটা ম্যাজিক শব্দ হিসেবে ব্যবহার করেছে মানুষ যেন শুনে ভাবে না জানি কি জিনিস এটা পলিসির ভাষা না এটা সেলসম্যানের ভাষা বিক্রি করতে আসছে সেলসম্যানগিরি করতে আসছে সবচেয়ে বিপজ্জনক দিক হচ্ছে ডেটা সিকিউরিটি নিয়ে কোন কথা বলেনি বাংলাদেশে তো জাতীয় পরিচয় ডেটা লিক হয় না পাসপোর্টের ডেটা হয় না। সরকারি সার্ভার অবস্থায় নাগরিকের রোগ মানসিক স্বাস্থ্য পারিবারিক ইতিহাস এক জায়গায় রাখার কথা বলা মানে একটা রেসিপি লিখতেছে এটা শুধু অবাস্তব না এটা বিপজ্জনক রাষ্ট্র চালানো স্টার্ট আপ পিস এটা বিজনেস না এই প্রস্তাবের ভাষা শুনলে মনে হয় এটা মানে স্বাস্থ্য মন্ত্রণালয়ের নোট না এটা স্টার্ট আপ ইনভেস্টমেন্টের মানে বুঝেন তো যে মানে আপনি একটা ব্যবসা করবেন টেকা নাই আপনার কাছে টেকা চাইতেছেন তো যারা যাদের কাছে টাকা আছে তার কাছে যে আপনি এটা বলেন আমি আমার কাছে এরকম একটা আইডিয়া আছে আপনি কি টেকা দিবেন আমার নানাভাবে সুন্দর করে বুঝায় বুঝে বলে ওটাকে কয় পিস পিস এটা শিখায় বিজনেস স্কুলগুলোতে শিখায় যে কেমনে এটা করে টেকা বের করতে হবে বুঝছাও এটা স্টার্ট আপ পিস হয়েছে যে কেমনে আপনার ভোটটা বের করবি বুঝছাও এআই ডিজিটাল ইউনিফাইড এই শব্দগুলো খুব আধুনিক শোনায় স্মার্ট শোনায় মধ্যবিত্তকে ইমপ্রেস করে এই সমস্ত খুব সেক্সি শব্দ তাই এটা নীতির প্রস্তাব না এটা ইমেজ ম্যানেজমেন্টের কৌশল এ প্রস্তাব বাস্তবায়নযোগ্য না আইন সম্মত না প্রশাসনিকভাবে অপরিণত এবং অনাবশ্যক এটা কোনো কাজে আসবে না শুধু তাই না এটা নাগরিকের জন্য ঝুঁকিপূর্ণ ভয়ঙ্কর বিষয় জনগণকে বোঝানোর চেষ্টা করছে যে রাষ্ট্র চালানো মানে অ্যাপ বানানো এরকম তারেক মানে প্রচুর এরকম পরিকল্পনা দেখবেন অ্যাপ বানাবো অ্যাপ অ্যাপ আর অ্যাপ আর অ্যাপ রাষ্ট্র চালানো অ্যাপ বানানো না এই দুটো এক জিনিস না আচ্ছা এইবার আসেন আরো ভয়ঙ্কর কথা কি যেটা সব নাগরিকের ডেটা থাকবে তাই কেছে না তার মানে আর্মির ডেটা থাকবে ইউনিফাইড ন্যাশনাল হেলথ কেয়ার সলিউশন মানে তো সব নাগরিক এক সিস্টেমে এনে সমস্যা রাষ্ট্রে তো কিছু ডেটা ইউনিফাইড হয় না বিশেষ করে আর্মি ইন্টেলিজেন্স প্যারামিলিটারি পুলিশ স্পেশাল ইউনিট এগুলোকে সিভিল ডেটার সাথে একসাথে আনা যায় না এটা আনলে রাষ্ট্রের আভ্যন্তরীণ যেটা আছে এটা ভেঙে যায় আর্মির স্বাস্থ্য ডেটা ডেটা এটা জাতীয় নিরাপত্তা একজন সৈনিকের ক্ষেত্রে স্বাস্থ্য ডেটা মানে শুধু হার্ট ব্লাড প্রেশার ডায়াবেটিস এটা না হাইট ওয়েট এটা না আমার জ্বর হয়েছে সর্দি হয়েছে এটা না এর মানে হইতে পারে শারীরিক সক্ষমতা অপারেশনাল ফিটনেস এইগুলো একটা রাষ্ট্রের যুদ্ধ ক্ষমতার সূচক আসলে দেখে নেই একটা আর্মির স্বাস্থ্য ডেটা লিক হইলে কি কি ডিজাস্টার হইতে পারে এটা আর্মির ভাইরা সৈনিক ভাইরা জুনিয়র অফিসার আপনারা খুব ভালো করে দেখবেন যে আপনার স্বাস্থ্য ডাটা রাষ্ট্রের সার্বভৌমত্বের সাথে কিভাবে যুক্ত সৈনিকের শারীরিক সক্ষমতা এটা এটা হচ্ছে একটা সাইলেন্ট ফিজিক্যাল ইন্ডিকেটার এগুলো সরাসরি যুদ্ধের কথা বলে না কিন্তু যুদ্ধ সক্ষমতা বোঝায় ধরেন বডি মাস ইন্ডেক্স মানে তার কি স্থূলতা আছে শরীরে কি বেশি চর্বি আছে তার যদি বেশি চর্বিওয়ালা সৈনিক বেশি থাকে তার মানে সেনাবাহিনীর ফিটনেস স্ট্যান্ডার্ড ঢিলা হয়ে যেতেছে হার্টের রোগ শ্বাস প্রশ্বাসের রোগ লাং ফাংশন এটা দেখে বোঝা যায় যে অনেক উঁচুতে উঠে অপারেশন করতে পারবে পাহাড়ে উঠে দীর্ঘ অপারেশনে টিকে থাকতে পারবে ক্রনিক ফ্যাটিক সিন্ড্রম বলে একটা রোগ আছে এটা যদি থাকে তাহলে ওই সেনাকে ওই সৈন্যকে দীর্ঘ মেয়াদী মোতায়েন করা যাবে না স্লিপ ডিসঅর্ডার যদি থাকে ঘুমের যদি সমস্যা থাকে তাহলে নাইট অপারেশনে তাকে দেওয়া যাবে না অ্যালার্টনেস লেভেল কমে যাবে তারপরে রোগ ভিত্তিক যুদ্ধ ক্ষমতার সূচক তো আছেই এগুলো দিয়ে পুরা বাহিনীর এটা শক্তি কেমন কতদিন ধরে দম ধরে রাখতে পারবে এটা বোঝা যায় যেমন ডায়াবেটিস প্রি ডায়াবেটিস এর হার কেমন হাইপারটেনশন কেমন যদি অ্যাজমা থাকে রেসপিরেটরি ইলনেস থাকে তাহলে সাডেন এক্সাশন মানে হঠাৎ করে দৌড় দেওয়া হ্যাঁ কম্বাট স্ট্রেস যেটা এইটাতে টলারেন্স তার কম থাকবে ধোয়া গ্যাস পাহাড়ি যুদ্ধে এখানে যে সে ভালো করে যুদ্ধ করতে পারবে না যদি মানসিক বা স্নায়ুবিক কোনো রোগ থাকে এটা ভয়ঙ্কর কারণ মনোবল এবং সিদ্ধান্তকে প্রভাবিত করে ডিপ্রেশন আছে কিনা অ্যাংজাইটি আছে কিনা যুদ্ধকালে যদি সিদ্ধান্তহীনতা থাকে বাহিনীর যদি চাপ সহ্য করার ক্ষমতা থাকে দুর্বল থাকে তাহলে সে তার রাগ ক্ষোভ এগুলো ম্যানেজ করতে পারে না ঠিকমতো সিভিলিয়ান হার্ন করে ফেলবে ডিসিপ্লিন ব্রেক করে ফেলবে এবং আত্মহত্যার ঝুঁকি থাকবে তারপরে ওই বাহিনীর আমার ইঞ্জুরি প্যাটার্ন কি কোথায় মূলত ইনজুরি হয় একক ইনজুরি না প্যাটার্নটা বিপদজনক কোন ইউনিটে যদি রিপিটেড ইনজুরি হয় কোন একটা স্পেসিফিক জায়গায় তাহলে কি হইতে পারে ধরেন তার ট্রেনিং এ সমস্যা আছে বা আমার সৈনিককে আমি বেশি বেশি কষ্ট দিচ্ছি বেশি সময় রাখতেছি যদি হার বা জয়েন্টে যদি কোনো সমস্যা থাকে তাহলে আমার আমার ইনফ্যান্ট্রি পদাতিক বাহিনীর যে রেডিনেস যে কত দ্রুত আমি মোতায়েন করতে পারবো কত দ্রুত আমি মার্চ করাইতে পারবো এইটা কমে যায় তারপরে ধরেন রিকভারি টাইম এভারেজ যে একবার আমার সৈনিক একটা অসুস্থ হইল আঘাতপ্রাপ্ত হইল কত সময়ের মধ্যে সে আবার যে ফাইট করতে পারবে রিপ্লেসমেন্ট সাইকেল কত দ্রুত যদি আমি তাড়াতাড়ি রিকভার করি তাড়াতাড়ি মোতায়েন করতে পারি তাহলে আমার যুদ্ধ সক্ষমতা বেশি যদি দেরি হয় তাহলে আমার যুদ্ধ সক্ষমতা কম বোঝা গেছে কেমন কতগুলো মেডিকেল লিভ নেয় আমার সৈনিকেরা কতগুলো নেয় জেনারেলরা কতগুলো নেয় অফিসাররা কতগুলো নেয় তারপরে ধরেন মেডিসিনের কনজামশন প্যাটার্ন কি ধরনের ওষুধ খায় তারা কোন ধরনের ওষুধ খায় স্ট্রেসের ওষুধ খায় বেশি ব্যথা ওষুধ খায় বেশি আর যদি জেনেটিক ডিজিজ থাকে তাইলে তো বুঝেই গেছেন যে বুঝে যাবে যে ভবিষ্যতে এই জাতির কপালে কি আছে আসলে সোলজার করার মতো লোক পাবে কিনা এই ডেটা স্বাস্থ্য না এটা জনসংখ্যাগত যুদ্ধ বিশ্লেষণ তারপরে ধরেন যে হেলথের কারণে আর্লি রিটায়ারমেন্ট হচ্ছে কিনা রাষ্ট্র এটা দেখবে না যে ওই সোলজার অসুস্থ কিনা এটা দেখবে না স্পেসিফিক সোলজার তাদের দরকার এই বাহিনীর গড় সক্ষমতা কত এইটা ধরতে পারলেই ওইটা দেখে যুদ্ধের সময় নির্বাচন করবে কৌশল নির্ধারণ করবে এবং সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার সবই করতে পারবে মানে ধরেন আমি একটা ছোট্ট এক্সাম্পল দিই আমি যদি ওই ডেটা পেয়ে দেখি যে আমার আর্মি একটা নির্দিষ্ট সময়ে বেশি রোগাক্রান্ত হয় আমি তো ওই সময় অ্যাটাক করবো তাইলে তাই না বুঝে গেছে আমার কথা যদি আমি জানি যে বাংলাদেশ সেনাবাহিনীতে হাসপাতালগুলোতে সবচেয়ে বেশি সংখ্যক রোগী আসে জুন জুলাই মাসে ওই সময় তারা অসুস্থ থাকে বেশি হতেই পারে বা হতে পারে মার্চ এপ্রিল মাসে বা হতে পারে নভেম্বর ডিসেম্বর মাসে কোন মাসে সবচেয়ে বেশি রোগাক্রান্ত থাকে আমার সোলজার তাইলে আমি কি করব ওই সময় অ্যাটাক করব তো শত্রুইলে এই আই তো প্যাটার্ন খোঁজে ফলে এই আই বের করতে পারবে আমাদের সেনাদের গড় শারীরিক সক্ষমতা কেমন যুদ্ধ ক্ষমতার অনুমান করতে পারবে লম্বা যুদ্ধ টানার কৌশল ঠিক করতে পারবে মনোবল দুর্বল করার প্রপাগান্ডা বানাইতে পারবে এই ডেটা শত্রু রাষ্ট্রের কাছে সবচেয়ে মূল্যবান ব্যক্তিগত ডেটা না স্ট্যাটিস্টিক্যাল যুদ্ধ ক্ষমতা ফাঁস হয়ে যায়। এই ডেটা যদি হায়ার হয়ে যাবে এই কারণে কোথাও ডেটা সিভিল সিস্টেমে রাখা হয় না ওদের জন্য থাকে আলাদা সার্ভার আলাদা আইন আলাদা সাইবার সিকিউরিটি অনেক সময় অফলাইন থাকে বিএনপির এই প্রস্তাবে বলা হয়েছে আর্মির ডেটা থাকবে কিনা থাকলে আলাদা হবে কিনা কে অ্যাক্সেস পাবে কে দেখতে পারবে যুদ্ধকালীন কিভাবে এই ডেটাটাকে ম্যানেজ করা হবে এই ব্যাপারে কবি নীরব এই নীরবতাই সবচেয়ে ভয়ঙ্কর রাষ্ট্র চালাতে গেলে কিছু ডেটা থাকে যেটা উন্নয়নের না যেটা গোপন থাকার জন্য এই পার্থক্য না বোঝা মানে রাষ্ট্র বনাম অ্যাপের ফারাক না বোঝা সিভিলিয়ান স্বাস্থ্য লিক হইলেও এটাও বিপর্যয় রাজনৈতিক বিপর্যয় আর আর্মির স্বাস্থ্যটা ডাটা লিক হইলে এটা রাষ্ট্র বিপন্ন হয়ে যাবে এই কারণে এই ধরনের ইউনিফাইড সিস্টেম নিয়ে কথা বলার আগে আর্মি সিকিউরিটি ডিফেন্স ডেটা একেবারেই আলাদা করার কথা না বললে ওই প্রস্তাবকে দায়িত্বশীল প্রস্তাব বলা যায় না এই প্রস্তাবকে কোনো বুদ্ধিমান মানুষের প্রস্তাব বলা যায় না এই প্রস্তাবকে কোনো রাষ্ট্রনায়কের প্রস্তাব বলা যায় না এই প্রস্তাবকে কোনো রাজনৈতিক দলের প্রস্তাব বলা যায় না এটা কোনো টেকনিক্যাল প্রশ্ন না এটা একটা সার্বভৌমত্বের প্রশ্ন এই ডেটার অ্যাক্সেস কে পাবে কে কখন দেখবে এই সিস্টেমে স্বাভাবিকভাবে থাকবে ডাক্তার হাসপাতাল অ্যাডমিন সফটওয়্যার অপারেটর থার্ড পার্টি ভেন্ডার সবাই তো একজন সিভিল ডাক্তার কি জানবে যে অমুক সৈনিক পোস্টমাটিক স্ট্রেস ডিসঅর্ডারে ভুগতেছে একজন আইটি অপারেটর কি দেখতে পারবে কোন ইউনিটে ইঞ্জুরি বেশি আমি তো স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে আর্মির হেলথ ডাটার অ্যাক্সেস দেব না নিতেও সাইবো না আপনি এই ডেটাবেজে রাখলেন আর্মির ডেটা সেই ডেটা লিক হইল উইক লিকসে গেল তারপর গেল দেখা গেল অমুক জেনারেলের ক্যাঙ্কা দা হ্যাঁ রাষ্ট্রের প্রতিরক্ষা নাগরিক স্বাধীনতা আর স্বাস্থ্য এই তিনটাকে এক ডেটাবেজে ফেলা মানে উন্নয়ন না এটা আত্মঘাত জামাই কটার বুদ্ধিজীবী কইছিল জামাতের কোনো ফেলার নাই জামাত ইসলাম যদি সরকারে আসে তাহলে অর্থমন্ত্রী কি হবে আপনি যে কোনো জামাত ইসলামের লোককে জিজ্ঞেস করুন পাবলিক ভিশন এগুলো নাই জি 11 দলীয় জোট ক্ষমতা আসলে কি করবে তা খুব সলিড পরিকল্পনা আছে বিএনপির প্রত্যেকটা পরিকল্পনা ত্রুটিপূর্ণ অনাবশ্যক মাথা মোটাদের মাথা থেকে বাড়াইছে এগারো দলীয় জোটের পরিকল্পনা গ্রাউন্ডেড ইন সলিড প্রবলেম আইডেন্টিফিকেশন বিএনপির ডাক্তাররা জানেই না বাংলাদেশের মানুষের স্বাস্থ্যের সমস্যাটা কি এখন অনেকে কইবেন দাদা সমস্যাটা কি আপনি দেন কোনো রকেট সায়েন্স না বামেরা যেমন ঢাকা পাকিস্তানি তেমন আপনিও জানেন আমিও জানি বাংলাদেশের স্বাস্থ্যের সমস্যাটা কি বিএনপি জানে না সেটা কি সেটা হইতে চিকিৎসার খরচা আমরা যোগাইতে পারি না পরিবার নিঃস্ব হইয়া যায় আমাদের এই নিঃস্বকরণ থেকেই তো হবে এটাই স্বাস্থ্যের এক নাম্বার প্রবলেম কিভাবে বাংলাদেশে ফ্রি স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে হবে প্রথমে করতে হবে দরিদ্র মানুষদের জন্য সম্পূর্ণভাবে ফ্রি প্রাইমারি স্বাস্থ্যসেবা জরুরি স্বাস্থ্যসেবা মা এবং স্বাস্থ্য স্বাস্থ্যসেবা সার্জারি প্রয়োজনীয় ওষুধ ডায়াগনোসিস সব ফ্রিতে দিতে হবে কাদেরকে যাদের পারিবারিক মাসিক আয় আমার হিসাবে তিরিশ হাজার টাকার নিচে কেন তিরিশ হাজার কারণ হইতেছে বিশ্ব ব্যাংকের আপার প্রভার্টি লাইন হইতেছে দুই টাকা তো বাংলাদেশে গড়ে যদি হয় তাহলে আন্ডার প্রভার্টি হাউস হোল্ড মানে দারিদ্র সীমার নিচে যে বাসাগুলা এটাতে মোটামুটি পনেরো থেকে বিশ হাজার টাকার আশেপাশে তার আয় পড়ে পারিবারিক আয় কিন্তু স্বাস্থ্য খরচের ধাক্কা লাগে যারা অত দরিদ্র না কিন্তু দরিদ্র তাদের উপর দারিদ্র্য সীমার একটু উপরে তাই এইটা দেড় থেকে দুই গুণ যদি ধরি পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে একটা যৌক্তিক একটা জায়গায় আসে আর বাস্তবে শ্রম বাজারেও যেমন গার্মেন্টস এর ন্যূনতম মজুরি তো বারো হাজার পাঁচশো টাকা দুইজন উপার্জনকারী হইলেও অনেকের ঘরে পঁচিশ হাজার টাকার মতো আসে এরপরে কি আংশিক সাবসিডাইজ যাদের তিরিশ হাজার থেকে ষাট হাজার টাকা যাদের আয় তাদের ডাক্তার দেখানো সার্জারি ডায়াগনস্টিক এগুলো সবই ফ্রি ওষুধে সামান্য টাকা দিতে হবে ধরেন 30 থেকে চল্লিশ পার্সেন্ট টাকা দিতে হবে ওষুধের দামে কিন্তু ধরুন ক্যান্সার যদি হয় ডায়ালাইসিস হয় হার্টের মতো যদি বড় রোগ হয় এইটা আলাদা পুরা কেস ফ্রি আর এরপরে যারা আছে তাদেরকে ইন্স্যুরেন্স ভিত্তিক সরকারও কিছু দেবে আপনিও কিছু দেবেন যেহেতু আপনি আয় করতেছেন এইভাবে পুরো সিস্টেমটাকে সাজাইতে হবে এটা করতে পাঁচ বছরের মতো লাগে কিন্তু একদম দরিদ্র যারা তাদেরটা করতে দুই বছরের মধ্যে এটা কমপ্লিট করে ফেলা যায় প্রথম তিরিশ হাজার যাদের পারিবারিক আয় প্রফেসর অনুসারে সরকার এটা চালু করে দিয়ে যেতে পারতো কিছুই করলো না খালি বসে বসে আকাম করে দুটা আছে স্বাস্থ্য মন্ত্রালয়ের উপদেষ্টার বিশেষ দুটা বুঝে না কিছু ভাব দেখায় বুঝে উল্টে তাদের বড় কাজ হ্যাঁ উঠি ভাই আছে বাম রাজনীতি তো কমিউনিস্ট মাথার বুদ্ধি হয়েছে সব জায়গাতে আকাম করে খালি এটা নাকি যুগান্তকারী একটা সিদ্ধান্ত হয়েছে ওষুধের দাম কমে দিবে বাপরে কমিউনিস্ট কুরকুরানি আরে কুরকুরানি যখন উঠে তখন আর তার কিছু মনে থাকে না এলে মাথার মধ্যে গোবর নাই থাকলে সার হইতো তাও হবে না বুঝায় বলি ধরেন আপনার এটা চায়ের দোকান আছে আপনি দশ টাকা দিয়ে এক কাপ চা বেচেন এখন চেয়ারম্যান এসে কইল না না তুমি এক কাপ চা পাঁচ টাকায় বেচবা ঠিক আছে আপনি কি করবেন তখন আপনি চা বেচা বন্ধ করে দিবেন চা বেচা বন্ধ করে কফি বেচা শুরু করবেন তাই তো ক্যাপিটালিজম এইভাবে ফাংশন করে নয়তো আপনি এক কাপ চায়ের পাতায় দুই কাপ চা বানাইবেন দুধ কম দিবেন চিনির বদলে স্যাকারি দিবেন তাই না বলেন এটাই নিয়ম ওই একই কাজ হবে ওষুধের ক্ষেত্রে দুইশো পঁচানব্বই টা ওষুধের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে ওষুধগুলা বানাবেই না কোম্পানি গুলা আমি দাম দিয়ে কি করব। আমি দাম ফিক্স করবো টা কি ওষুধ কোম্পানি বানাবে না হাজার হাজার ওষুধ আছে বানানোর মতো এটা আবার উপদেষ্টা পরিষদ অনুমোদনও দিছে কেমন ভালছ না দেখিস ডিগ্রির ভাবে মাথা তুলতে পারে না একটা এত ডিগ্রি ডিগ্রির উপরে ডিগ্রি তার উপরে ডিগ্রি কিন্তু কামের বেলায় লবডঙ্গা এতগুলো যে এটা তো হুদা কামে করতেছি এরা না বুঝে রাষ্ট্র না বুঝে মার্কেট না বুঝে ইকোনমি না ঠিকই আছে ওই স্ট্যান্ডার্ডে চালাবি আর কি এখনো সরকার চালাচ্ছে ইংকেই চালাবে বিএনপি তো সৈনিক ভাইরা আপনাদের একটা কথা বলি দেখেছেন তো আপনাকে জেনারেলা এই বিএনপি হয়ে গেছে শুনেছি ইলেকশন করবি ইন্ডিয়ার সাথে নাকি কথাবার্তা পাকা হয়ে গেছে আপনাদেরকে করাবি আর কি ওয়ান ইলেভেন ইলেকশনের মতো আপনারা জানেন কি করা লাগবি আপনাদের কয়দাও লাগবি না দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট কয়দাও লাগেনি কাউরে আপনারা নিজের বিবেকে কাজ করেছেন বাংলাদেশ একটা ইনসাফের বাংলাদেশ একটা ইনসাফের রাষ্ট্র যদি চান তাহলে এই নির্বাচন যেন অবাধ নিরপেক্ষ হয় সেটা আপনাদের উপরে নির্ভর করবে কোনো চাপ বা প্রলোভনের কাছে মাথা নত করবেন না দেশবাসী আপনাদের উপরে ভরসা করে আছে এবং আমি জানি আপনারা দেশবাসীকে হতাশ করবেন না কারণ আপনারাও সেই দরিদ্র মানুষেরই সন্তান যাদের জন্য আমরা কথা বলি আসেন আমরা আগামী নির্বাচন অবাধ নিরপেক্ষ করে ইনসাফের বাংলাদেশ কায়েম করি বাংলাদেশকে আবার আজাদ করি ইনকিলাব জিন্দাবাদ